আসসালামু আলাইকুম, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে আমি জেসমিন বলছি। আজকে করে দেখাবো নকশি পিঠা। আর এই নকশি পিঠাগুলো আমি চিনি শিরায় ভিজাবো। তো এটা আসলে রসের একটা পিঠা, চিনির রসে এটাকে ভিজানো হয়। তো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই পিঠাগুলো আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখে নিন কিভাবে আমি এই নকশি পিঠাগুলো তৈরি করেছি। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, দেখে মনে হচ্ছে অনেক ঝামেলা, আসলে কোনো প্রকার ঝামেলাই না, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো দেখে নিন। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াই দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাপে লিকুইড দুধ। এটা গরুর দুধ জ্বালানো ছিল। সামান্য একটু লবণ দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। তো এবার ভালো করে জাল দিয়ে নিচ্ছি। দুধটা বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি এই পিঠাটা আজকে ময়দা দিয়েই তৈরি করব। আপনারা চাইলে এর সাথে চাউলের গুঁড়াও মিক্সড করে করতে পারেন। তো ময়দাটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে একটা কাই তৈরি করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশানে দেখে নেবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে লাইক লাইক করে দিবেন এবং ফলো করে দিবেন, অনুরোধ রইল। এখানে আমি একটা ডিম ফেটে নিচ্ছি বাটিতে। ডিমটা আমার লাগবে, কখন লাগবে আমি বলে দিব। ওদিকে আমি যে কাইটা করে নিলাম দুধে দুধ দিয়ে, সেটাকে আগে ঠান্ডা করে নিলাম। একটু ঠান্ডা করে নিয়ে কিন্তু ভালো করে মথে নিচ্ছি। আর একটু গরম থাকতে হবে, একেবারে ঠান্ডা করলে কিন্তু আটাটা আপনি মথে নিতে পারবেন না। তো হাতে সহনীয় এইভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঠিক এভাবে মথে নিতে হবে এবং খুব সুন্দর করে মথতে হবে যাতে একটা মসৃণ ডো তৈরি হয়। তো আমি এভাবেই দেখে দিলাম। তো আমি ভালো করে মথে নিয়ে আপনাদের সামনে আবারও আসব। এই যে আমার কত সফট করে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি, দেখতে পেলেন। এখন কিন্তু এই ডিমের ডিমটা দিয়ে আবারও আমি পর্যায়ক্রমে এক এক করে এই ডোটাকে আবারও মথে নিব। মনে রাখবেন, এই ডিমটা যদি আপনি না দেন তাহলে কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন না বা পিঠাটা ভালো হবে না, শক্ত হয়ে যাবে। আর এই পিঠাটার মূল উপকরণই ডিম। তো ডিমটা দিয়ে আবারও ভালো করে মথে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু হাতে করতে হবে একটু ধৈর্য ধরে, খুব সফট করে মথে নিতে হবে, তাতে করে পিঠাগুলো কিন্তু খুব সফট হয়ে যাবে।
তো একবারে ডিমগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু এই ডোটাকে কিন্তু ভালো করে মথা যাবে না, একদম পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর মেখে নিতে হবে। এই যে আমি অল্প অল্প করে দিচ্ছি আর মেখে নিচ্ছি, আবার একটু দিয়ে দিলাম, আবারও মেখে নিচ্ছি। এভাবে পর্যায়ক্রমে দিতে হবে আর মাখতে হবে। এই কাজটা একটু ধৈর্য ধরে করবেন। তো এই যে হয়ে গেছে আমার। তো আমার কিন্তু ডোটাতে পুরাটা ডিম লাগে নাই। এখন আমি সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি যাতে করে হাতে না লেগে যায়। এটা রান্নার রেগুলার তেল, তো এটা দিয়ে নিলে ভালো হবে, হাতে লাগবে না। তো তেলটা দিয়ে আবারও ভালো করে আমি মথে নিচ্ছি। একদম সফট একটা ডো তৈরি করতে হবে। আপনি যত সফট করে ডোটা তৈরি করবেন আপনার পিঠাটা কিন্তু তত সফট হবে আর খেতেও খুব মজা হবে। প্রথমে বলেছিলাম যে একটা ডিম কিন্তু আমার লাগে নাই। এই যে আমার একটা ডিমের প্রায় অর্ধেকের একটু বেশি আমি দিয়েছি, আর এটুকুতেই হবে। তো আপনারা যদি ময়দার পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু একটা ডিমেই হবে। সেক্ষেত্রে দেড় কাপ ময়দা নিলে আপনি পুরো একটা ডিম দিয়ে কিন্তু মথে নেবেন, তাতে করে আপনার ডোটা অনেক সুন্দর হবে আর পিঠাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। তো আমার এটা কিন্তু মাথা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি রেখে দিব, তিরিশ মিনিট এভাবে রেখে দিব। এখন এই তিরিশ মিনিটের ফাঁকে আমি একটা রস তৈরি করে নিব, চিনির রস। তো আমি কড়াই দিয়েছি আর কড়াই দেড় কাপ পানি দিয়ে দিলাম। দেড় কাপ পানিতে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দিব। তো চিনি দিয়ে এবার জালটা ধরিয়ে দিয়েছি আর এভাবে অনবরত নাড়তে হবে। আমি একটা সুন্দর একটা চিনির শিরা করে নিচ্ছি। আমি আপনাদেরকে কিন্তু আজকে একবারও বলিনি যে আমার ভিডিওতে লাইক দিবেন। আমার মনে অনেক কষ্ট, আমি সব সময় বলি যে ভিডিওতে লাইক দেন লাইক দেন, কিন্তু আপনারা কেউ লাইক দেন না, লাইক দেন না। এটা আমার মনে অনেক কষ্ট। আমি যারই ভিডিও দেখি প্রথম কাজই আমার লাইক দেওয়া। তো আমি লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করি এবং শেষ পর্যন্ত দেখি। যদি অনেক বড় ভিডিও হয় সেক্ষেত্রে আমি সাত মিনিট আট মিনিট একজনের ভিডিও দেখে আসি। আমি ভিডিওটা চালিয়ে রেখে ভিডিও দেখি, ভিডিওতে কি হচ্ছে এটা কিন্তু আমি বলতেও পারি না, এজন্য ছোট করে একটা কমেন্ট করে আসি। তো যাই হোক, আমি আর বলছি না, আমার অনেক কষ্ট, আমার ভিডিওতে লাইক দেন না আপনারা। তো যেটা আপনাদের ভালো লাগে সেটা করবেন। আমার ভিডিও নিশ্চয়ই ভালো লাগে না, এই জন্য লাইক দেন না, দেখার দরকার তাই দেখেন।
ঠিক আছে, তো আমি এখানে অনেক কথা বলে ফেললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা চোখে দেখবেন, কেউ কিছু মনে করবেন না। অনেক কষ্টে কথাগুলো বলেছি, আপনারাই আমার আপনজন তাই বললাম। তো শিরাটা কিন্তু এই যে এক তার দুই তার কিছুই করব না, একটু আঠালো আঠালো হলে আর কি একটু হাতে চাপ চাপ করে লাগলে নামিয়ে নিব। আর তার কথার ফাঁকে কিন্তু আমি তিনটা সাদা এলাচ দিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। তো আমার শিরাটা হয়ে গিয়েছে, আমি শিরাটা রেখে দিয়েছি ঢেকে। এখন তৈরি করতে আসছি পিঠা। তো আমি এই সাইজের পরিমাপের ডোটা নিলাম, নিয়ে একটা করে পিঠা তৈরি করব। থাকেন আমার সাথে, আমি দেখাবো কীভাবে পিঠাগুলো তৈরি করছি। তো প্রথমে এরকম গোল করে নিলাম বোর্ডের উপরে, এখন হাতের উপরে নিয়ে আমি ডিজাইনটা করব। আমি চাকু দিয়ে করতেছি ডিজাইনটা, আপনারা চাইলে টুথপিক দিয়েও করতে পারেন কিংবা কাঁটা দিয়েও করতে পারেন, খেজুর কাঁটা দিয়েও করতে পারেন। যেহেতু এটা পিঠা রেসিপি, গ্রাম অঞ্চলের অনেক জনপ্রিয় একটি পিঠা, তো অনেকেই আমাদের মা চাচিরা কিন্তু আগে কাঁটা দিয়ে খেজুরের কাঁটাতে ডিজাইনগুলো করতেন। এখন আমরা আধুনিক হয়ে গিয়েছি, তো আমরা টুথপিক ছুরি দিয়ে এগুলো দিয়ে করি। তো এইভাবে ডিজাইনটা কিন্তু আপনার মনের ব্যাপার, আপনি যেভাবে করতে চান, গোল শেপে করবেন, চৌকা শেপে করবেন, পাতা করবেন, আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইন করবেন। এর কোনো রিজন নাই যে এই ডিজাইনে পিঠাটা করতে হবে। তো কিভাবে আমি ডিজাইনটা করলাম খেয়াল রাখেন। তো আপনি মনের মাধুরী দিয়ে ডিজাইনগুলো করে নেবেন। তো আমার একটা পিঠা কিন্তু অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। তো আমি এভাবে সব পিঠাগুলা তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা শেপে আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এটা আমি পাতা শেপে করব। প্রথমে লম্বা করে নিয়েছি, এবার পেটটাকে একটু চেপে চওড়া করে দিয়েছি, আর দুই পাশে একটু পাতার মতো করে দিলেই হয়ে যাচ্ছে। তো এখন আমি এটাকে পাতার ভিতরে যে রেখাগুলো থাকে সেই রেখাগুলোর মতো রেখা দিয়ে নিচ্ছি। তো এটাকে আমি একটা আমার মনের মতো করে ডিজাইন দিচ্ছি। যদিও এটা পাতা শেপে করেছি, তারপরেও আমি এটাকে আমার ইচ্ছা মতো ডিজাইন দিচ্ছি। আমি আরও কিছু পিঠা করব, সেখানে পাতা শেপ দিয়ে দিব, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আমি আমার ইচ্ছা মতো শেপ দিয়ে নিলাম। আমি ওই যে প্রথমেই বলেছি, আপনি আপনার মনের মাধুরী দিয়ে এই পিঠাগুলার শেপ দিতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। এটা সম্পূর্ণ আপনার উপরে, আপনার রুচির উপরে নির্ভর করবে। তো আমি কিন্তু খুব বেশি ভালো ডিজাইন করতে পারি না। ডিজাইনগুলো কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন, জানালে খুশি হব। তো আমার আরও একটা পিঠা হয়ে গেল।
এবার আমি একটা পাতা বানিয়ে নিয়েছি, পাতার মতো দাগ দিয়ে দিয়েছি পাতার মতো করে। এটা আমি আশা করব আপনারা পারবেন। আপনাদের আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা করতে পারেন, আমার বিশ্বাস। তো আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি, আর দেখতে থাকেন। আমি এই পিঠাটা যে পাতাটা তৈরি করেছি ওই পাতাটা কিভাবে করেছি আমি ওটা অফ ক্যামেরায় করেছিলাম, এখন আমি সেটাই আপনাদেরকে আবারও করে দেখাচ্ছি। এই যে পাতার শেপটা দিয়ে নিতে হবে। এখন মাঝখান দিয়ে একদম পাতার মতো দাগ দিয়ে দিতে হবে। প্রথমে একটা লম্বা দাগ দিয়ে পাশে যে রেখাগুলো থাকে এই রেখাগুলো দিয়ে নিতে হবে। সম্পূর্ণ আপনার নিজস্ব রুচির উপরে আপনি পিঠাগুলা ডিজাইন করবেন। তো এভাবে আমি সব পিঠাগুলো এক এক করে তৈরি করে নিব। আমি আশা করব আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে সব পিঠাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তো আপনারা চাইলে আরও অনেক রকম ডিজাইন করে নিতে পারেন। এটা পাতা ডিজাইন, আর এটা চৌকা ডিজাইন। চৌকা ডিজাইনের আমি একটা করেছি, আর এগুলো সব গোল ডিজাইন। পিঠাগুলো কিন্তু অনেক সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর একমাত্র ডিম দেওয়ার জন্যই কিন্তু এই পিঠাগুলা সফট হয়ে যায়। তো পিঠাগুলো এখন আমি এক এক করে ভেজে নিব। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, আর এখানে আমি পর্যাপ্ত পরিমাপে সাদা তেল দিয়েছি। তো তেলটা হালকা গরম হলে, একদম কিন্তু কড়া গরমে দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলা উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে। হালকা গরম অবস্থায় চুলার জালটা একদম মিডিয়াম টু লো করে দিয়েছি, দিয়ে পিঠাগুলো দিয়ে দিলাম। এই পিঠাগুলো আমি মিডিয়াম আঁচেই ভেজে নিব। তো প্রথমে আমি দেওয়ার সময় এই জন্য মিডিয়াম টু লো করে দিয়েছি, এখন মিডিয়াম করে দিলাম। এবার পিঠাগুলোর এক পাশ হয়ে গেছে, উল্টে দিয়েছি। তো যখন তেলটা খুব বেশি গরম হয়ে যাবে পিঠা ভাজতে ভাজতে, তখন কিন্তু আপনি আবার মিডিয়াম টু লো করে দিবেন, তা না হলে পিঠাগুলো পুড়ে যাবে। আর খেয়াল রাখতে হবে যেন উভয় পাশে একই রকম হয়। তো মাশাআল্লাহ আমার পিঠাগুলো কিন্তু অনেক ফুলে গিয়েছে, আপনারা লক্ষ্য করছেন কি না, আর ক্যামেরায় হয়তো এতটা বোঝা যাচ্ছে না। তো অনেকটাই ফুলেছিল পিঠাগুলা, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি দুই পাশে একই রকম করে ভেজে নিয়েছি, খুব বেশি সময় লাগে না, আমার এক ব্যাচ ভাজতে তিন মিনিট সময় লেগেছে। এভাবে আমি সব পিঠাগুলো এক এক করে ভেজে নিব।
আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে, দুই পাশেই একটু ব্রাউন ব্রাউন কালার আসছে। এই পর্যায়ে আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। একটা ঝাঁঝরা চামচ দিয়ে তেল ছেঁকে পিঠাগুলো তুলে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু আমি প্রথমেই শিরায় দিব না, প্রথমে উঠিয়ে রাখবো। কখন দিব শিরায় কিভাবে সেটাও দেখিয়ে দেব, থাকেন আমার সাথে। আমি এই তেলেই আবারও পরবর্তী ব্যাচ যে পিঠাগুলো আছে সেগুলো ঠিক একই প্রসেসে ভেজে নিচ্ছি। দেওয়ার সময় কিন্তু খেয়াল করবেন, যদি আপনি হাতে দিতে না পারেন, নতুন রাঁধুনিরা যারা আছেন তারা কিন্তু একটা চামচের উপরে করে দিলে দিতে পারেন, তাতে করে সেফ থাকবেন। তো আমার পিঠাগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। আমি একই প্রসেসে এই পিঠাগুলো ভেজে নিব এবং একই রকম কালার করে নিব। এখন কিন্তু তেলটা অনেক গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মিডিয়াম টু লোতে রেখেছি জালটা। এই পিঠাগুলোও কিন্তু অনেক ফুটে ফুলেছিল মাশাল্লাহ। তো আমার এই পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। তো পিঠাগুলো সব হয়ে গিয়েছে। আমি যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরাটার ভিতরে এবার এই পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। শিরাটা কিন্তু হালকা গরম আছে, একদম গরমও না আবার ঠান্ডাও না, এরকম পর্যায়ে দিতে হবে। তো আমি পিঠাগুলো দিয়ে প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি এক ঘন্টার একটু আগেই চলে আসছি দেখানোর জন্য। তো পিঠাগুলো কিন্তু আমার এরকম হয়েছে। আমি আরও কিছু সময় ভিজিয়ে রাখবো, তাতে একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এগুলো নরম হয়ে গিয়েছে, আমি একটা কেটে দেখাচ্ছি। ভিতরটা অনেকটাই সফট হয়ে আছে, দেখেন আমি কেটে দেখাচ্ছি। তবে আপনারা আর একটু সময় ভিজিয়ে রাখবেন, তাতে করে আর একটু নরম হবে। এই যে এখনই কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আমি আশা করব এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। যারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। যেখানে থাকেন নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।